যেই গোবরকে একসময় বর্জ্য ভাবতাম, আজ সেই গোবরেই বায়োগ্যাসের মাধ্যমে একমাত্র শক্তির বজ্র। ঘরের চুলা জ্বলে, পরিবারের খরচ কমে এবং পরিবার হয় স্বাবলম্বী। আর এই বায়োগ্যাসের খোল, এটাই তো জমির প্রকৃত শক্তি, যা রাসায়নিক সার ছাড়া ফিরিয়ে দেয় জমির উর্বরতা, তার সবুজ যৌবন। গোবরেই সম্পদ, বায়োগ্যাসের শক্তি, আর এই দুটোই আমাদের সবুজ ভবিষ্যতের পথ। ইয়েস বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা তুলে ধরবো, যা দেখলে কৃষিতে আপনাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবেই। আমরা যখনই চাষাবাদের কথা চিন্তা করি, আর তখনই আমরা ভাবি সারের কথা, আর সার মানেই জানি আমরা ইউরিয়া, টিএসপি, পটাশ ইত্যাদি ইত্যাদি, যা যত্রতত্র ব্যবহার করে আমরা নিজেরাই আমাদের নিজের জমিগুলোকে মেরে ফেলছি। তার প্রমাণ আপনারা এবার আমন ধানের কারেন্ট পোকার আক্রমণ দেখে কিছুটা হলেও বুঝতে পেরেছেন আমরা কি সর্বনাশটা করতেছি। তাই সময় এসেছে আমাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং আমাদের জমিকে বাঁচাতে হবে। এই দেখুন, আমি আজ থেকে প্রায় 28 দিন আগে এই কুমড়া চারাটা লাগিয়েছিলাম। এই জমিটি একবারে শক্ত, কোদাল দিয়ে কুপিয়ে কুপিয়ে এই যে দেখুন, জাস্ট এই বায়োগ্যাসের স্যালারি, অর্থাৎ বায়োগ্যাস থেকে নির্গত সেই জৈব সার, গোবর সার, শুধুমাত্র এইটাই দিয়ে আমি এই কুমড়োর চারাগুলো লাগিয়েছিলাম। আপনারা দেখুন, এখানে রাসায়নিক সারের বিন্দু পরিমাণ এখনো স্পর্শ পাইনি এই কুমড়া খেতে। কোনো রকম রাসায়নিক সার ছাড়াই একবারে একটা খওনা জমিতে, একটা শক্ত জমিতে কোদাল দিয়ে কুপিয়ে আমি লাগিয়েছি, শুধুমাত্র এই যে এই গোবর দিয়ে। দেখুন কত সুন্দর তরতাজা এবং লকলকে কুমড়ার গাছটি হয়েছে। মাত্র 28 দিনে এত বড় লম্বা হয়েছে। তাহলে ভাবুন, আমরা অযথা রাসায়নিক সার ব্যবহার করে আমাদের এই জমিটাকে নষ্ট করি। তাই আমি আমার নিজের থেকে আমি চেষ্টা করছি কি করে রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে আমাদের জৈব সারের ব্যবহার করে আমাদের জমিগুলো আবার আমরা ফিরিয়ে আনি এবং আমরা সুন্দর সুন্দর অর্গানিকভাবে রাসায়নিক সার মুক্ত আমরা সবজি আবাদ করি, আমরা চাষাবাদ করি। এই যে দেখুন, আমি দেখাচ্ছি যেখানে একটি মাত্র রাসায়নিক সারের বিন্দু পড়েনি, কত সুন্দর হয়েছে এই কুমড়া গাছটি। এবং এই কুমড়ার আবাদের আমার ইচ্ছা আছে আমি সম্পূর্ণরূপে কোনো রকম রাসায়নিক সার ছাড়াই আবাদ করব এবং আপনাদের সামনে এর আপডেট তথ্যগুলো তুলে ধরবো। আপনারা দেখবেন এই ভিডিওগুলো, আমি এই কুমড়ার এই যে লাগা পর্যন্ত সামনে কীরকম আপডেট আসতেছে, কেমন ফল আসতেছে, কি ফলাফল, কি রেজাল্ট, আমি সম্পূর্ণ আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করছি আমরা কিভাবে রাসায়নিক সার ব্যতীত আমরা জৈব সার দিয়ে ভালো আবাদ করতে পারি, একবারে অর্গানিকভাবে, পরিবেশ সম্মত, সেটাই আমি চেষ্টা করে যাচ্ছি এবং এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনার পাশে থাকবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আমার সাথে থাকবেন।
আমি পরবর্তীতে এরকম ইনফরমেটিভ কৃষি সংক্রান্ত অর্গানিক এবং পরিবেশ বান্ধব কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।